সে গত 11ই সেপ্টেম্বর আমাদের বাড়ি থেকে বের হয়ে যায়।
এটা নামিয়েছি দিলে কেমন বোমারও নিচে।
একজন নয়ন নামের একজন লোক তাকে বলল জাহাজের চাকরি দিবে, জাহাজের চাকরি দেওয়ার নামে তাকে বাইর করে নিয়ে যায়। রাত্র 11টা পর্যন্ত তার ওয়াইফের সাথে যোগাযোগ ছিল। এরপর থেকে আজকে 2 মাস পর্যন্ত আর কোনো যোগাযোগ নেই। এবং বিভিন্নভাবে সে বলতেছে অমুক জায়গায় আছে, তমুক জায়গায় আছে, প্রলোভন দেখায়।
2 মাস 4 দিন ভাই।
এরপরে সে আমাদেরকে বিভিন্নভাবে এই পর্যন্ত হয়রানি করছে। এখন আমরা আইনের কাছে আশ্রয় নিছি, কোর্টে মামলা করছি, থানাতে জিডি করছি। এখন পর্যন্ত আমরা কোনো সন্ধান পাই নাই, কোনো কিছু পাই নাই। আমরা চাই সুস্থ তদন্তের মাধ্যমে আমাদের নিখোঁজ ব্যক্তিদেরকে দ্রুত যেন আমাদের বাংলাদেশের আইনের প্রতি আমাদের শ্রদ্ধা আছে, তারা যেন দ্রুত আমাদের নিখোঁজ ব্যক্তিদেরকে উদ্ধার করে।
আচ্ছা
আমরা নিখোঁজ ব্যক্তিদের সন্ধান চাই।
আচ্ছা, হ্যাঁ,
গিয়েছিল, হাতিয়েছিল উনি। ওনাকে মিলন মাঝি বোর্ডে মানে জাহাজের কথা বলি ওনাকে আনছে 11 তারিখে, সেপ্টেম্বর মাসের 11 তারিখে।
আমার স্বামীকে চাই ভাই, আমার স্বামীকে চাই। আমার তিনটে বাচ্চা কাচ্চা নিয়ে আমি কত কি যাইতেছে আমার 2 মাস 4 দিন কত কষ্ট দিনে আমার
এই পর্যন্ত বৃহস্পতিবার 12 তারিখে তো না আর এর লগে কোনো আমাদের যোগাযোগ না 2 মাস।
খবর
জি, চাকরি দেওয়ার কথা বলি বাড়ি থেকে আনাইছে ফোন করি
কারা কারা নিয়ে?
মিলন মাঝি ফোন করি বাড়ি থেকে আনাইছে।
মোহাম্মদ মিরাজ, মোহাম্মদ মিরাজ ওকে আজকে 2 মাস 4 দিন ও নিখোঁজ, ওর কোনো খোঁজ পাইতেছি না আমরা।
হ্যাঁ,
আমার স্বামীকে বলছে জাহাজের চাকরি দিব, আমার স্বামীর থেকে 20,000 টাকা ঘুষ নিতে হয় নয়নে। এখন আমার স্বামীর কোনো খোঁজ খবর নেই। আমার তিনটি বাচ্চা কাচ্চা, আমি কত কষ্টের বিনয় আমার তিনটে বাচ্চা লইয়া সংসার যাইতেছে। এখন আমি খোঁজে বিচার খাই এখন মানুষের থেকে।
এই নিচে মনে করেন আপনার ইয়ে নয়নে বোর্ডে নিচে নিয়ে মনে করেন এখন যা চাকরি দিব নিয়ে এখন ধরেন না আপনার হেরা যা 2 মাসের মতন নিখোঁজ, কথা বুঝছেন। এখন এই যে কোনো সন্ধান পাইতেছি না আমরা। আমরা চাই এটা যেভাবে হোক এদেরকে উদ্ধার করার জন্য, মানে মৃতক জীবিত আমরা যাতে মানে খবর পাই আর কি।
মোহাম্মদ সাইদুল ইসলাম, উনি চট্টগ্রাম ছিল।
হ্যাঁ,
চট্টগ্রাম থেকে সকালে বুধবারে রাতকে নাইট করছে, বৃহস্পতিবারে সকালে আসছে। আসি বলছে যে আমরা বোর্ডে যাবো, বোর্ডে যাবো এই কথা হয়ে বাড়িতে আর কোনো, হ্যাঁ বোর্ডে যাবো পটন টানতো এই কথা আর কোনো যোগাযোগ নাই।
নদীতে।
এ দূরের হচ্ছে বাড়ি গেছে, আর কোনো সন্ধান পাই আমরা। অন এটা দিচ্ছে আমরা না এনে ফোন দিই, মিলনের ফোন দিই, হে আমার কোনো কথা বলতে পারে না, কোনো সাড়া দেয় না।
আব্দুল মালেক গাজী নয়নের পরিচিত বা আমার মাঝি নবী সহ বোটটা আমার থেকে ভাড়া নেয়। ভাড়া নেওয়ার পরে এক মাস পর্যন্ত মনে করেন ওরা আমার সাথে যোগাযোগ ছিল বা ইয়ে ছিল। এরপরে মনে করেন যে আমার থেকে বোটটা ভাড়া নিয়েছে ফিশিং ট্রলার করে, ট্রলিং ফিশিং করে। এরপর আমার বলতেছিল যে কি এটা মাছ পায় না, ফলটন টানবে। এরপরে একদিন আমার নবী আমার ফোন করলো, আমার মাঝি যে দাদা আমার বোটটা তো আমারে না নিয়ে বোটটা চেয়ারম্যান ঘাটে নিয়ে গেছে, আমারে নেয় নাই। তখন আমি ওদেরকে ফোন করলাম যে আমার মাঝি মোল্লারে এটা নেন নাই, আমার টাকা পয়সা ভাড়ার টাকা পয়সা দেন না, আমার বোটটা চিটাগংয়ে আইনা দেন। এরপরে এর সাথে আমার বাকবিতণ্ডা হয় নয়ন এবং আব্দুল মালেক গাজী আর মিলন মাঝি সহায়তায় মন্টু, এরা মন্টু এই মালেক গাজীর পক্ষে আমারে ধমক দেয়লো যে ভোটও দেবে না আর ভাড়ার টাকাও দেবে না। পরবর্তীতে আমি জানতে পারলাম যে আমার মাঝিরে যখন নেয় নাই, এই হাতিয়ার লোকগুলারে মানে এই লোকগুলোকে নিচে এদেরকে নিচে এখন আমার ভোটটাও আত্মসাৎ করে ফেলতেছে। হ্যাঁ, ওদেরকে বলছে আমার থেকে তো প্রথমে ফিশিং এর জন্য ভোটটা নিয়েছিল, তারপরে বলছে পল্টন টানবে, ওদেরকেও পল্টন টানার জন্য নিয়ে বলে নিয়ে গেছে বলতেছে ওরা। বা তো আমি চাইতেছি যে এই লোকগুলো যদি বের হয়ে আসে তখন আমি আমার ভোটটার খবর পাবো যে অন্তত ভোট এরা গায়েব করে ফেলুক, খেয়ে ফেলছে বা এটা এরা লোকগুলো যদি বাইরে আসে তো তাহলে মনে করেন আমার ভোটটা কোথায় আছে, ক্যামেরা আছে, এটা আমি জানবো। আমি অনেক মামলা দিছি, কোতোয়ালি থানায় ডিউটি করছি এবং কোর্টে একটা মামলা করছি। আমি চাইতেছি যে যেভাবে হোক এই লোকগুলো বাইরে আসুক বা আমার সম্পদটা আমি ফিরে পাই এই দস্যুতার থেকে, মানে এরা কালোবাজারির সাথে জড়িত।